প্রথমে আমরা এই দুধ ভর্তি সসপ্যানটিকে গ্যাসের উপরে রেখে এটিকে জ্বালিয়ে নেব। এরপর আমরা এটাতে পরিমাণ মতো চা পাতা দেব। কিছুক্ষণ পরে আমরা কিছুটা কফি নিয়ে চামচে করে চাটার মধ্যে নাড়িয়ে নেব। এবার চাটিকে ছেঁকে নিয়ে আমরা পরিবেশনের জন্য তৈরি করে নেব। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।